এটা ইতিকথা।
জলটুঙ্কির ইতিকথা, জলটুঙ্কির ইতিকথা,
জলটুঙ্কির ইতিকথা শুরু হয়েছে। 8টা 15 বাজে এখন।
বর্ধমানের ইতিহাস অত্যন্ত প্রাচীন। প্রস্তর যুগের অন্তিম সময় থেকে বর্ধমানে সভ্যতার অবিচ্ছিন্ন পদচিহ্ন দেখা যায়। অনেকে বলেন যে বর্ধমান নামটি জৈন তীর্থঙ্কর বর্ধমান মহাবীর তার নামানুসারে হয়েছে, যিনি এখানে সমাধি কাটিয়েছিলেন। অনেকে বলেন বর্ধমান মানে ক্রমাগত বিকাশ ও সম্পন্নতার কেন্দ্র হিসাবে স্থানটির নামকরণ হয়েছে। তবে আমরা আজ শোনাচ্ছি এই জলটুঙ্গি আর চাঁদনির গল্প, যার সঙ্গে জড়িয়ে আছে বর্ধমানের রাজ পরিবারের ইতিহাস, যারা ব্রিটিশ আমলেও জমিদারদের মধ্যে ছিলেন সব থেকে সম্পন্ন ও প্রভাবশালী। আরও নির্দিষ্ট করে বলতে গেলে এই পরিবারের একজন কীর্তিমান পুরুষের গল্প। জলটুঙ্গির ভেতরে একটু খেয়াল করুন, দেখুন লেখা আছে যে এই স্থাপত্যটি নির্মাণ করেন মহারাজ কীর্তিচাঁদ রায়। তার রাজত্বকাল 1701 থেকে 1740 খ্রিস্টাব্দ। আসুন আপনাদের শোনাই কীর্তিচাঁদ রায়ের গল্প। তবে শুরু করছি একদম সম্রাট আকবরের সময় থেকে। সেই সময় জগন্নাথ দর্শন সেরে পুরী থেকে নিজেদের দেশে ফিরছিলেন লাহোরের কোটলি মহল্লার প্রখ্যাত ব্যবসায়ী সঙ্গম রায়। পথে বর্ধমানের কাছে বৈকুণ্ঠপুর গ্রামে নিজের ব্যবসায়ের ভালো সুযোগ সুবিধে দেখে সেখানেই থেকে যাওয়ার সিদ্ধান্ত নেন। এই সঙ্গম রায়ের থেকেই শুরু হলো বর্ধমানে এই পরিবারের ইতিহাস।
এর পরের ঘটনা 1657 সালে দিল্লির মসনদে আসীন সম্রাট শাহজাহান। বাদশাহী ফৌজের একটি অংশ পূর্ববঙ্গের দিকে কুচ করছিল, খুব সম্ভবত স্থানীয় কোনো বিদ্রোহ দমন করতে। সে সময় তাদের রসদের প্রয়োজন পড়ল। সেই প্রয়োজন মেটালেন সঙ্গম রায়ের নাতি আবু রায়। প্রতিদানে দিল্লির বাদশাহ শাহজাহান তাকে কোতোয়াল ও চৌধুরী হিসাবে স্বীকৃতি দিলেন। তখন থেকেই রাজবংশ হিসাবে পরিচিতি পেল এই পরিবার। শাহজাহানের পর দিল্লিতে ঔরঙ্গজেবের শাসন শুরু হল। সে সময় বর্ধমানের শাসন ক্ষমতায় আসীন কৃষ্ণরাম রায়। বাংলার আইন শৃঙ্খলার অবস্থা বেশ খারাপ। পাঠান সর্দারদের বিদ্রোহ মাঝে মাঝেই মাথা চাড়া দিচ্ছে। স্থানীয় অনেক জমিদারও কেন্দ্রীয় শাসন অগ্রাহ্য করছেন। বর্ধমানের জমিদার নিজের এলাকার সুরক্ষার জন্য পদাতিক ও অশ্বারোহী বাহিনী রাখার অধিকার পেলেন দিল্লি থেকে। উচ্চাকাঙ্ক্ষী কৃষ্ণরাম ভাবলেন, এই তো সুযোগ, নিজের জমিদারি খানিকটা বাড়িয়ে নেওয়া যাক। যেমন ভাবা তেমন কাজ। সেনা অভিযান চালিয়ে আশেপাশের জমিদারিগুলি দখল করে নিতে শুরু করলেন তিনি। তাই কৃষ্ণরামের হাতে ক্ষতিগ্রস্ত জমিদাররা নিজেরাই জোট বাঁধলেন। বিষ্ণুপুর, চন্দ্রকোনার মতো জমিদারেরা চিতুয়া পরগনার জমিদার শোভা সিং এবং পাঠান সর্দার রহিম খান নেতৃত্বে শুরু করলেন পাল্টা অভিযান। বিদ্রোহীদের মোকাবিলা করতে এগিয়ে এলেন কৃষ্ণরাম, কিন্তু যুদ্ধে পরাজিত ও নিহত হলেন তিনি। মোটামুটি ভাগীরথীর পুরো পশ্চিম দিকটাই বিদ্রোহীদের দখলে চলে গেল। সে সময় কৃষ্ণরামের ছেলে জগৎরাম তার স্ত্রী ও দুই ছেলেকে নিয়ে পালিয়ে আসেন বর্ধমান থেকে। এবার ইতিহাসের চাকা উল্টো ঘোরার পালা। জগৎরাম যখন এই বিদ্রোহের খবর ঢাকায় দিলেন, তখন আগের মতোই কোনো ব্যবস্থা নেওয়ার উদ্যোগ নিলেন না মুঘল ফৌজদার। তবে খবর দিল্লি পৌঁছানোর পর সম্রাট ঔরঙ্গজেব তার নাতি আজিম উস শানকে বিশাল বাহিনী দিয়ে পাঠালেন বিদ্রোহ দমন করতে।
আজিম উস।